বউ গেলে বউ পাবেন আপনারা, বাবা মা গেলে বাবা মা গেলে। আজকে আমাদের ভুলের কারণে আজকে বিভিন্ন বাবা মা আজকে বৃদ্ধ আশ্রমে চলে গেছে। বউ বাবা মা দেখতে পেলে বউ ছেড়ে দেন, বউ দরকার, বউ গেলে বউ পাবো, কিন্তু বাবা মা আপনি পৃথিবীতে দেখাচ্ছে, এই বাবা মা ছাড়া যাবে না। আজকে আমরা পুরুষ কতটা নির্যাতিত হই জানেন, ঘরের মধ্যে নির্যাতিত হয়, কিন্তু পুরুষ কিন্তু ছেলেদের কাছে বাইরের সমাজের কাছে বলতে পারে না আমার বউ আমাকে মারে, কি আমার মায়ের কাছে গেলে আমার বউ হলে ঘরের দরজা বন্ধ করে বাইরে দাঁড়িয়ে থাকে। অনেক স্বামী দেখবেন বাবার কাছে বাবার কাছে কথা বাইরে দরজার সামনে দাঁড়িয়ে রাখে, কারণ তাকে কয় তার সাথে কথা বলে সম্পর্ক রাখে না, শ্বশুর বাড়ির লোকের সাথে কথা বলা যাবে না, তার বাবা মাকে দেখতে হবে। তা আজকে এই কারণে ক্লিয়ার করলাম যে Riya Moni কালকে অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। সে যদি কোরআন শরীফ হাতত করলে বলতে পারে যে সে তার বাবা মা, যে আমার বাবা হসপিটালে থাকলে সে আইসিতে ছিল, সে গেছিল দেখা সেবা করছে এবং মনে করেন সে মিউজিক ভিডিওগুলো করছে, সে আগেকার কথা বলছে, সে এইগুলো যে এখনকার হয় না হয় সে কোরআন শরীফ হাত দিয়ে এই কথাগুলো প্রমাণ করে আপনাদের। আর আমি যদি কোনো মিথ্যে কথা বলি বলে আল্লাহ আমার জবান বন্ধ করে দেয়, আমার এই কথাগুলো তো মিথ্যে, আল্লাহ আমার জবান বন্ধ করে দেয়। আমি কোরআন শরীফ হাতে বললাম
আচ্ছা, Riya Moni বলছে যে এইখানে আপনি বলছেন যে আসেনি কেন, মানে আমার বাবা মারা যাওয়ার পরও আসেনি কেন? সে বলছে তার প্রাণনাশের হুমকি ছিল, আপনি নাকি তাকে খুন করে ফেলবেন এরকম সে বলছে।
আমার বাবার লাশ কান্দে বাদ দিয়ে আমি তাকে হত্যা করতে যাবো, আমি বাবার শোকে আমি লাশ নিয়ে আমি ব্যস্ত, তাকে আমি হত্যা করতে যাবো। এগুলো তাদের শোনেন, একটা লোক সে আসেনি, সে বাবা মরার জন্য আর এক মাস পরে থাকলো, তখনও সে আসলো না, আর সামান্য সেদিন সে কিভাবে আসে?
আচ্ছা Hero Alom ভাই, আপনার এই Riya Moni কে কত সালে বিয়ে করেছিলেন?
আমার 3 বছর চলে।
মানে উনি কি তৃতীয় স্ত্রী ছিলেন আপনার?
হ্যাঁ,
আর ওনার কত নম্বর স্বামী আপনি?
2 নম্বর
আচ্ছা, এখন কি আপনি তালাক দিবেন ঢাকায় গিয়ে?
100% তালাক দেবো, কারণ যে লুমিয়ে মনে করেন আমার বিনা হুকুমে পরপুরুষের চলাফেরা করে তার সাথে সম্পর্ক করা যাবে না।
আর একটা প্রশ্ন, সেটা হলো যে অনেকে বলছেন যে এখন আপনার ভিউ কমে গেছে, আপনার ভিউ বাড়ানোর জন্য আপনারা স্বামী স্ত্রী এটা করছেন আপনারা। আপনার স্ত্রী একটা কথা বলছে, তার বিপক্ষে আপনি কথা বলছেন।
আচ্ছা, ভিউয়ের কি দরকার? Hero Alom কি কেউ চেনে না যে আপনাকে এই ভিউ নিয়ে চালালে? Hero Alom সারা ওয়ার্ল্ডে চেনে যে আমার কেন ভিউ দরকার, যে আমার এই কারণে আপনি কি যে কোনো নেগেটিভ কোনো কথাবার্তা বলে ভিউ ট্রেন্ডিংয়ে আসা লাগবে। আমি কি আজকে একবার ট্রেন্ডিংয়ে আসি? প্রতি বছরে তো এমন কোনো না কোনো বিষয় আমি ট্রেন্ডিংয়ে থাকি, তাহলে আমার এই বিষয়ে ট্রেন্ডিংয়ে কেন থাকে আর ভিউয়ের ব্যবসা কেন করতে হবে?
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হলো আপনারা Riya Moniর কোনো সন্তান আছে কিনা?
আমার এই Riya Moniর কোনো সন্তান না, কিন্তু Riya Moni আগে পক্ষের একটা সন্তান আছে, একটা মেয়ে আছে, মেয়ে 3 বছর, হ্যাঁ ছোট,
একটাই সন্তান আছে, ছেলে না মেয়ে? বয়স কত? কিসে 3 বছর না? এটা কি প্রথম স্ত্রী না দ্বিতীয় স্ত্রী সন্তান আপনার?
আর প্রথম স্বামীর সন্তান।
আপনার সন্তান না, আপনার নিজস্ব কোনো সন্তান না, মানে আপনার
না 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 না, আমার যে প্রথম স্ত্রী ছিল সুমি, আপনার থানায় যখন জেল খাটি, জেল খাটার পরে সুমির সাথে কিন্তু আমার কোনো সম্পর্ক, সুমির সবার সাথে আর কোনো সম্পর্ক থাকে না। জেল থেকে বাড়ার কিছুদিন পরে সুমির সাথে সে অন্য জায়গায় সে কিন্তু একটা বিয়ে করে। আপনার সবাই জানেন আমার একটা প্রথম স্ত্রী আছে, কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই। এবং আমার মা বাবা এবং আমার সন্তানরা অনেক চেষ্টা করছে তাকে ফেরানো, সে কিন্তু আসেনি। তে অনেকে বলছে তুমি হলে যে প্রথম স্ত্রীর কাছে ফিরে যাও, কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই। আপনারা সবাই হয়তো অনেকে জানেন না বিষয়টা, এই জন্য আজকে ক্লিয়ার করতেছে। দ্বিতীয় স্ত্রী মনে করেন নুসরাত মানে যখন ছিল, আপনি যেমন নুসরাতে মনে করেন সে করলে কি আরেকজনের সাথে কিন্তু সে চলে যাওয়ার করলো, সে যাওয়ার তুমি কী করলো, হিরো আলম চরিত্র খারাপ। তো প্রতিটা লোকে হিরো আলম চরিত্র খারাপের কথা বললো। তা চরিত্র মনে করে হিরো আলম কোন জায়গা খারাপ বলে আপনারা ধরছেন? দেখুন রিয়া বলতেছে কি আপনি একটা বিষয় আমি বলবো না সাক্ষী প্রমাণ সহকারে। রিয়া কি বলবে? আলমের চরিত্র খারাপ। তারপরে হলে মনে করে সে হলে যে আর একটা বিয়ে করছে, পর পুরুষ মনে করে ইয়ে করছে, এগুলো আপনি অভিযোগ দেখেছেন। বিয়ে করলে বিয়ে সাক্ষী প্রমাণ দেখাতে বলবে রিয়াদুল বলে, কোনো মেয়ের সাথে আমি পরে কে করে সে সব সাক্ষী প্রমাণ দেখাতে বলবেন। তাহলে তখন সে বলে না হ্যাঁ হিরো আলম দেখেন বিয়ে করতে কাগজ দেখেন, এই যে মেয়ে এই মেয়ে দেখাতে পারে। যে কোনো ছেলে মেয়ে কি আমার পরিবারের পাশে কেউ যদি পাশে দাঁড়ায় সে বলবে সে তার বউ। যে আমার কথা যে সমস্ত কথাগুলো বলছে Riya Moni, যে মনে করে সে কিন্তু বারে ড্যান্স করতো, সেখান থেকে তার সাথে পরিচয় হয়, সেখান থেকে তাকে নিয়ে আসে আমি তিনটে সিনেমাকে নায়িকাকে নিয়ে এসে আমার ঘরে স্থান দিই। যখন যেহেতু আমার পরিবারে কেউ নেই, যখনই দেখলাম Riya Moni এবং ওকে একটা কথা বলবেন, উনি যে বলে যে আমি এই গানগুলো আগে গান, আপনারা এই তারিখগুলো আবারও বলছে তারিখগুলো ফেলে 14, 15, 16, 10, 12 এই তারিখগুলো ফেলে করেন। যখন আমার বাবা আইসিতে ছিল, আইসিতে থাকাকালীন সে একজন আসে সেই টাইমে সে ভিডিওগুলো করা, তার পেজে দেখবেন এবং পেজে আমি অন্য অন্য যে পেজের মধ্যে দেখালাম ভিডিও, সেই ভিডিও দেখবেন কবে ভিডিও করছেন, সেই ছেলের নাম্বার দেবো, যার সাথে ভিডিও করছে তার সাথে আপনি নাম্বার দিয়ে কথা বলে দেবো, তাদের সাথে বলবেন তার কি। এবং তারা যে প্রতিটা বারে যারা অশ্লীল নাচ গান করে সেই ভিডিওগুলো আমার কাছে কিছু আছে, মায়ামনির কিছু ভিডিও আছে এবং সারমনির ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনাকে দেবো আমি। বর্তমানে এই মুহূর্তে দিয়ে পারতেছি আমি যে ঢাকায় আমি তাহলে যে আমার বাবা মারা গেলে আমি হসপিটাল থেকে চলে আসি, আমি আপনাকে সাংবাদিক করে ভিডিওগুলো দেবো তার অশ্লীল কারবারগুলো। সেটাতে বড় বড় কথাবার্তা বলে। তা আজকে এই জন্যই ঢাকা সে মনে করেন যে আমার স্বামী এখন আছে, বয়কট মানে কি জানেন? হচ্ছে আপনি কাছে সে বয়কট নাকি বয়কট মানে বুঝি না, বয়কট মানে তাকে আর মনে করেন আমার জীবন থেকে সারালাম, তাকে নিলাম না, খালি আমাকে তালাক, আমি ঢাকায় গেলে তার সাথে তালাক দিয়ে দেবো আমি, আমাকে তালাক দিয়ে সারা রাখবে তার সাথে সম্পর্কে। কারণ যে মেয়ে বাবা হসপিটালে থাকাকালীন আমার অর্ডার ছাড়া পর পুরুষ নিয়ে করে এবং সে কোরআন সুই ভাত উঠলে বলছে জীবনে মদ খাবে না, বাড়ি যাবে না, তার মেয়ে হচ্ছে কয়েকদিন পরে আমাকে ক্যাসেল এসে পারে গেছে, এই বিভিন্ন ছেলে নাচ গান করছে। আপনি ভিডিওগুলো দেখবেন, সে মনে করেন তা যে মেয়ে স্বামীর কথা শুনে না শুনে সে মনে করেন বাড়ে যায়, নাচ গান করে ভিডিও ক্যাসাল হলে সে অন্য পরপুরুষ করে লেগে, সে অন্য পরপুরুষের সাথে গান করে তে তার সাথে আমার অনুমতি নিয়ে গান করতে হয়। সে আমার থেকে অনুমতি নিয়ে গান করছিল? কোনো কিছু অনুমতি নিয়ে গান করেনি। আজকে এই জন্য আপনি করে দেখা।